হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তা আমি আজকে একটা ছোট্ট ভিডিও এনেছি। তা আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা আজকে আমি বানিয়েছি দেখো লঙ্কার চপ। তা লঙ্কার চপটা বানাবার জন্য প্রথমে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, আর লঙ্কাগুলো দেখো আমি ভালোভাবে কেটে ধুয়ে রেখে দিয়েছি। চলো এবার দেখা যাক আমি কীভাবে বানাই। তা দেখো কড়াই বসিয়ে দিয়েছি। তা কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটাও গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এক চামচ জিরে। তা জিরে ফোড়ন দিলাম, তারপর দিয়ে দিলাম এক চামচ কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিলাম এক চামচ হিং, আর দিয়ে দিলাম আগে থেকে গ্রেট করে রাখা আদা। তা আদা বেটে দিলেও কোনো অসুবিধা নেই, আমি এটা গ্রেট করে নিয়েছিলাম। তা বেশ করে তেলের মধ্যে দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে ভেজে নেবো, একটুখানি নাড়াচাড়া করে নেবো। আদাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, একটা সুন্দর গন্ধ বেরোবে। তখন দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিলাম, কালারটা খুব সুন্দর আসবে তেলের মধ্যে একটু হলুদের গুঁড়ো দিলে। তা আমি এটাকে দিয়ে একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তা দেখো আমার বেশ করে একটু ভাজা হয়ে গেছে। তারপর আগে থেকে সেদ্ধ করে রাখা আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আলু সেদ্ধটা দিয়ে একটু বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। তা তেলের মধ্যে দিয়ে আলুটা বেশ করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম এক চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো। তো এটাকে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। জিরে গুঁড়োটা দিইনি, যেহেতু আমি গোটা গোটা জিরে ফোড়ন দিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, যে যেমন লবণটা দেবে আর কি, স্বাদ অনুসারে লবণটা দেবে। তা আমি স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিলাম। আর এক চামচ দিয়ে দিলাম আমচুর পাউডার। আবার লেবুর রসও অ্যাড করতে পারো, যেহেতু আমার কাছে আমচুর পাউডারটা ছিল তার জন্য আমি আমচুরের পাউডারটা দিয়েছি। দিয়ে বেশ করে নাড়াচাড়া করে নেবো, আরও একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নিয়ে নামাবার আগে আমি দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা ধনে পাতাগুলো। তা আমি দেখো ধনে পাতাগুলো অ্যাড করে দিলাম এর মধ্যে। তা ধনে পাতাটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, যেহেতু এটা নিরামিষ করছি। তা ধনে পাতাটা দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেবো। তা যখন দেখবে কড়াই থেকে একদম লেগে আসছে, মানে লাগছে না, উঠে আসছে একবারে, তাহলে বুঝবে আমার আলুর পুরটা রেডি হয়ে গেছে। কড়াই লেগে গেলে হবে না, মানে ময়শ্চারাইজার যেন না থাকে, জলটা একবারে শুকিয়ে যায়। তা আলুটা বেশ শুকনো শুকনো হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নেবো। তো এখানে দেখো পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে বেসনের ব্যাটারটা আমি তৈরি করে নেব।
তা বেসনটা দেখো আমার অনেকটা ফাটানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, কালারটা যাতে ভালো আসে সেই জন্য। আর ঝালটা যে যেমন খাবে সেরকম মতো দেবে। তো লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়োটা দিয়ে আরও একটু ফেটিয়ে দিলাম বেসনটা। বেসনটা ফেটানোর পর আমি এক চামচ, মানে এক চামচ নয়, এক চিমটে দিয়ে দিলাম বেকিং সোডা আর পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। লবণ আর বেকিং সোডা আগে থেকে দিলে হবে না, তাহলে বেসন ভালোভাবে ফাটানো যায় না। তা ওটা আমি বেসনটা ফাটিয়ে নেওয়ার পর দিচ্ছি। তা ওটাকে দিয়ে আর একটু আমি বেশ করে ফেটিয়ে নেবো, তাহলে নুনটা ভালোভাবে মিশে যাবে বেসনের মধ্যে। তা মোটামুটি আমার বেসনেরটা ফাটানো হয়ে গেছে। আর দেখো বেসনের ঘোলটা এরকমভাবে তৈরি হয়েছে, খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না। আর এইদিকে দেখো আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা লঙ্কাগুলো নিয়ে নিয়েছি। তো এটা আচারি লঙ্কাও কেউ বলে, কেউ বলে কাশ্মীরি লঙ্কা, যে যেমন বলে। তা দেখো আমি লঙ্কার মধ্যে পুরটা ভরে নিচ্ছি, আলুর পুরটা। তা আলুর পুরটা খুব ভালো হয়েছিল, আমি যদিও ভয়েসটা পরে দিচ্ছি। তাই এইভাবে নিরামিষ আলুর পুর বানালে খুব ভালো হয়, যে কোনো এটা চপ বানালেও খুব ভালো হয়। তাই দেখো লঙ্কার বোঁটাগুলো না আমার ছেড়ে গেছে। তা এটা লঙ্কাগুলো বেশ কয়েক দিনই হয়ে গেল, আমার ফ্রিজে ছিল, আনা ছিল, তাই আমি করবো করবো করে করা হচ্ছিলো না, তাই জন্য বোঁটাগুলো ছেড়ে গেছে। বোঁটাগুলো থাকলে আরও বেশ দেখতে ভালো লাগে, সুন্দর লাগে। দু একটার বোঁটা আছে, বাদ বাকিগুলো ছেড়ে গেছে। যাই হোক, তোমরা ভালো লঙ্কা দিয়ে করার চেষ্টা করো। আর আমি একটুখানি দু এক মানে কিছুদিন আগে আনে রাখা লঙ্কা দিয়ে তোমাদেরকে রেসিপিটা দেখাচ্ছি। তা দেখো আমি এইভাবে সমস্ত পুরগুলো ভরে নিলাম। তাই আমার তেলটা বসিয়ে দিয়েছি গ্যাসে, মোটামুটি তেলটা গরম হয়ে গেছে। তা আমি এবার বেসনের গোলার মধ্যে ডুবিয়ে তা একটা একটা করে আমি লঙ্কাগুলো ভেজে নেবো, লঙ্কার চপগুলো ভেজে নেবো আর কি। তা দেখো না আমার তেলটাও রেডি হয়ে গেছে, গরম হয়ে গেছে। তা এটা মিডিয়াম ফ্লেমে ফ্লেমে ভাজবো। খুব তেলটা গরম মানে খুব গরম করলেও হবে না, ঠান্ডা হলেও হবে না। তাই একটা একটা করে দেখো লঙ্কার চপ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তা বন্ধুরা আজকে আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগুক না লাগুক সবেতে একটুখানি আমাকে কমেন্ট করে জানাবে। আর একটা লাইক করে দিও অবশ্যই তোমরা। তো একটা লাইকের জন্য আমার youtube এ আমি একটা এগিয়ে যেতে পারি। যারা দেখছো একটা প্লিজ তোমরা লাইক করো, একটা কমেন্ট করো, তোমাদের কাছে এইটুকু আশা করি। আর যারা ভিডিওগুলো দেখছো একটুখানি আমাকে কমেন্ট করে জানিও। আমি হয়তো ডেলি ব্লগ দিতে পারছি না, ডেলি ভিডিও দিতে পারছি না, তো আজকে আমি একটা ছোটো করে ভিডিও দিলাম। যদি তোমাদের ভালো লাগে আমাকে অবশ্যই জানাবে, তোমরা কী ধরনের ভিডিও পছন্দ করো সেটা তোমরা আমাকে বলবে, আমি সেই ধরনের ভিডিও বানাবার চেষ্টা করব। যাই হোক, এইদিকে আমি অনেক কথা বলে ফেললাম। তা আমার এইদিকে কথা বলতে বলতে দেখো লঙ্কার চপগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আমার রেডি হয়ে গেছে লঙ্কার চপ।
তো এগুলো গরম গরম খেতে একটু সস দিয়ে এই সন্ধ্যার সময় খুব ভালো লাগে। যাই হোক, অনেক দিন ধরেই করার একটা ইচ্ছে ছিল, তা আজকে করলাম, তা খুব ভালো লাগলো। তা তোমরা একটু জানিও আমার আজকে রেসিপিটা কেমন হয়েছে, কমেন্ট করে জানাবে। আর অবশ্যই একটা লাইক করে দিও, আমি যাতে একটু আমি youtube এ আমি জায়গা করে নিতে পারি। বোন বা দিদি যাই বলো তোমরা, কাকিমা বোন দিদি যে যাই বলো, সেইভাবেই বলছি যে আমাকে একটুখানি লাইক করো, একটু কমেন্ট করে জানিও। আমার আমার যারা চ্যানেলে নতুন বন্ধু তারা চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার লঙ্কা বড়াগুলো মানে চপগুলো হয়ে গেছে। এইদিকে আরও কিছু চপ ছিল, সেগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, এগুলো ভাজা ভাজা হচ্ছে। তাই এগুলো বেশ ভাজা হয়ে গেলে আমি এগুলো তুলে নেবো। তা দেখো এগুলো লাল হয়ে ভাজা হয়ে গেছে। এটা কিন্তু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, কখনোই এটা হাই ফ্লেমে ভাজলে হবে না, তাহলে উপর থেকে হয়ে যাবে, ভেতরটা হবে না। তা আমি অনেকক্ষণ ধৈর্য ধরে এগুলো ভেজেছি। তা আমার চপ মোটামুটি রেডি হয়ে গেছে। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। তা তোমরা একটু বাড়িতে ট্রাই করে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে জানিও আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আনন্দ থেকো। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দেবো। তা তোমাদের সঙ্গে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনোভাবে। শুভরাত্রি।